পরিবারের দেওয়া কষ্টগুলো কখনো ভোলা যায় না, কারণ আমরা সবসময় পরিবারকে ভালোবাসতে চাই। সবচেয়ে বেশি ভালোবাসার জায়গা থেকে আঘাত পেলে সেই ক্ষতটা অনন্তকাল আর মোছে না। প্রতিটা মানুষই সঠিকভাবে বেড়ে ওঠার জন্য পরিবার এক একটা ক্ষুদ্র রাষ্ট্র। পরিবারহীন মানুষ যাতাবার সমতুল্য। এখান থেকে মানুষ যেমন অপরন্ত ভালোবাসার পাওয়ার আশা করে, তেমনই ভালোবাসে মানুষ পরিবারকে, নিজের আত্মীয় স্বজনকে। একটা চিরন্তন সত্য বলে, যদি কখনো কোনো মানুষ ভালোবাসার গভীরে পৌঁছে যায়, হোক কিংবা সেটা পানি কিংবা পরিবারের মতন কোনো জায়গা, আর সেখান থেকে যদি প্রতিদানে আঘাত পায়, আর সে আঘাত সত্যিই ভুলে থাকার মতো নয়। কোনো মানুষই প্রথমত এটা ভাবে না পরিবার থেকে আমাকে আঘাত পেতে হবে। জন্মগতভাবে কোনো কিছুর উপরে ভালোবাসা যখন সৃষ্টি হয়, কেউ এমনটা ভাবে না। যখন সেই জায়গার থেকেই সবচেয়ে বড় আঘাত পায়, জীবনকে নতুন করে ভাবতে হয় বেঁচে থাকার জন্য। আর কাছের মানুষগুলোকে না যায় কিছু বলতে, না যায় তাদের উপরে প্রতিশোধমুখী হয়ে যাওয়াটা। মনটা কাচের মতন ভেঙে যায়, বিশ্বাসের উচ্চ পাহাড়টি ভেঙে তছনছ হয়ে যায়। মনে হয় পৃথিবীর নাগরিকতা থেকে বঞ্চিত একটা জীবন। বারে বারে কাছের মানুষের প্রতারণাগুলো ওপারের কথা মনে করিয়ে দেয়।